তাহলে ফ্যানের প্লাস্টিকের কাভারটা, যে উপরে যে একটা প্লাস্টিকের কাভার থাকে, এটা পর্যন্ত ভাঙবে না, ভাঙা আসবে না একটা মানুষ করছে, এটা কি কেউ বিশ্বাস করেন আপনারা?
এই সেই ফ্যান যে ফ্যানের সঙ্গে সালমান শাহকে খুঁজে পাওয়া গিয়েছিল। তবে তদন্তে এই ফ্যান নিয়ে অনেক প্রশ্ন ছুড়ে দিয়েছেন সালমান শাহর এই ভক্ত। তার দাবি, ফ্যান নিয়ে সঠিক তদন্ত হয়নি।
মামুনুল ভাই, আপনি তো দীর্ঘদিন এই সালমান শাহ ইস্যুতে কাজ করছেন। আজকে এই যে নারাজ যেটার শুনানি হলো না, পরবর্তী তারিখ পড়লো, পুরো বিষয়টি নিয়ে একটু আপনার কাছে জানতে চাই।
আসলে আমরা সালমান ভক্ত হিসাবে আমাদের বরাবরই একটাই চাওয়া ছিল যে সালমান ভাইকে সুপরিকল্পিত, আর অনেক এভিডেন্স আমাদের কাছে আছে। পিবিআই যখন লাস্ট তদন্ত করেন, ওনারা সেই তদন্ত প্রতিবেদনে অনেক এভিডেন্সই ওনারা এভিডেন্স হিসাবে নেয় নাই, না নিয়ে ওনাদের মন গড়ার মতো তদন্ত প্রতিবেদন, মানে বিবাদী পক্ষদের পক্ষে বায়াসড হয়ে ওনারা মন গড়ার মতো একটা তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে, দিয়ে আমাদেরকে ব্যতীত করেছেন। আমরা চেয়েছিলাম যে পিবিআই অবশ্যই সুন্দর, সুষ্ঠু এবং গ্রহণযোগ্যমূলক একটা তদন্ত প্রতিবেদন জমা দিবেন, এমন কোনো প্রমাণ পাই না। আমি একটা মানুষ 65-75 কেজি ওজন, তাহলে ফ্যানের প্লাস্টিকের কাভারটা, যে উপরে যে একটা প্লাস্টিকের কাভার থাকে, এটা পর্যন্ত ভাঙবে না, ভাঙা আসবে না, এটা কি কেউ বিশ্বাস করেন আপনারা? এটা কেউ বিশ্বাস করার কথা না, কিন্তু ওইগুলো পিবিআই এভিডেন্স হিসাবে নেয় নাই, না নিয়ে ওনাদের মতো করে ওনারা কার্টুন দিয়ে ছবি এঁকে ইত্যাদি ইত্যাদি বলে চালাই দিলেন।
আপনি তো একজন ভক্ত, সালমান শাহর পরিবারের সঙ্গে আপনার যোগাযোগ হয়, ওনাদের আসলে বক্তব্য কি? পিবিআই তদন্তের পর ওনাদের বক্তব্যটা কি?
ওনাদের বক্তব্য ওনারা যেমন পিবিআই তদন্ত প্রত্যাখ্যান করেছেন, আমরা কোটি ভক্ত যারা আছি বা ছিলাম তারাও প্রত্যাখ্যান করেছেন। আমার সাথে ওই দিনও মা নীলা চৌধুরীর কথা হয়েছেন, উনি বলছে বাবা তোমরা কোর্টে যাও, তোমাদের মধ্যে তোমরা আন্দোলন করো, আমি মা আছি, আমি লন্ডনে বসেও এটা নিয়ে কাজ করতেছি, অবশ্যই সময় হলে আমি আসবো, তোমরা আমাদের পাশে ছিলা, আছো, থাকবা, এই কামনা করি।
আপনারা এই আন্দোলনটা কতদিন চালিয়ে যাবেন?
যতদিন পর্যন্ত আমরা সঠিক তদন্ত বা সঠিক বিচারটা আমরা না পাই ততদিন পর্যন্ত আমরা চালাবো। আর আমরা পাবো বিশ্বাস, কারণ 30 বছর পর্যন্ত যেহেতু এখনো পর্যন্ত মানুষের মনে জাগে যে রহস্যটা, পিবিআই না তিনটা সংস্থা প্রতিবেদন জমা দেওয়ার পরেও মানুষের মনে সেটা গ্রহণযোগ্যতা পায় নাই, তার মানে অবশ্যই ওখানে একটা ভুল কিছু আছে, তাহলে মানুষ কেন সেটা গ্রহণ করবে না?
বিবাদীদের উদ্দেশ্যে কোনো কিছু বলতে চান কিনা ভক্ত হিসেবে আপনারা?
বিবাদী যে মহিলা, ওই মহিলার নামটা আমি নিতে চাই না, আর ওনার সম্বন্ধে আমি কিছু বলতে চাই না, কারণ ওনার জন্যই তো আমরা ব্যতীত হলাম।
সালমান শাহর মা নীলা চৌধুরী বর্তমানে আছেন লন্ডনে, সেখান থেকেই এই মামলাটার দেখাশোনা করছেন। কি বলছেন তিনি আইনজীবীকে?
সালমান শাহর যিনি মা, তার আসলে বক্তব্য কি?
সালমান শাহের মায়ের বক্তব্য হচ্ছে ন্যায্য বিচার দাবি করেন।
আচ্ছা, আপনার সঙ্গে এই আজকের পর কথা হয়েছে কিনা?
না, আজকে আমার সাথে তার কথা হয়নি, আমার সিনিয়রের সাথে নীলা চৌধুরী কথা বলেছেন। দেখেন, এই নায়ক সালমান শাহ অল্প বয়সে যে খ্যাতি অর্জন করেছিলেন, সেই তার মাধ্যমে উনি কখনোই তাকে তার এই জনপ্রিয়তায় হয়তো কোনো পক্ষ হিংসা, জেলাসি ফিল করে থাকতে পারে। এবং এই মামলায় যে রিজভী আহমেদ, উনি 10 জনকে জড়িয়ে, নিজের সহ 10 জনকে জড়িয়ে 164 দিয়েছেন, স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন এবং এই মামলার যথেষ্ট আইনগত ভিত্তি রয়েছে। এই মামলাটায় আশা করি সারা বাংলাদেশের যারা ভক্তবৃন্দ রয়েছেন এই বিচার পাবেন। তার মা দীর্ঘ প্রায় 29 বছর যাবৎ এই মামলাটা পরিচালনা করছেন এবং তিনি আশাবাদী ন্যায় বিচার থেকে উনি বঞ্চিত হবেন না, উনি ন্যায় বিচার পাবেন।
বিবাদী পক্ষের উকিল কিংবা বিবাদী পক্ষের কেউ আজকে এখানে এসেছিলেন কিনা?
বিবাদী পক্ষের উকিল না, এটা হচ্ছে আমরা রিভিশনের এগেনস্টে আমরা হচ্ছে একটা আদেশের এগেনস্টে সংক্ষুব্ধ হয়েছি। স্বাভাবিকভাবেই বিবাদী পক্ষ হচ্ছে স্টেট, রাষ্ট্র। আমরা আদেশের এগেনস্টে সংক্ষুব্ধ হয়ে এখানে এসেছি। পিবিআই তদন্ত অ্যাকসেপ্ট হয়েছে এবং আমরা যে নকল একটা অডিও ক্লিপ দাবি করেছিলাম সেটা সরবরাহ করা হয়নি বিধায় আমরা রিভিশন মোকদ্দমা দায়ের করেছি।
আচ্ছা।